এই কি ঘটে যাচ্ছে? এত কষ্ট, এত আত্মত্যাগ কি আমরা মেনে নিতে পারবো আদৌ? তারপরও সবকিছু শেষে বলি আমরা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আরুষারু। আজকের ভিডিওটা ছিল একদম সম্পূর্ণ অন্যরকম।
কম
দেশের এমন পরিস্থিতি দেখে সোয়ার পাপা আর একদমই ঘরে বসে থাকতে পারলো না। আর তার এই মন থেকে নেওয়া এত সুন্দর উদ্যোগ দেখে আমি সত্যি অনেকটা গর্ববোধ করছি। যত দিন যাচ্ছে দেশের পরিস্থিতি খারাপের দিকেই যাইতেছে। কি করব বলেন, এসব দেখার পর একটা কথাই মাথায় ঘুরে, মহান আল্লাহ তাআলার কাছে আমরা কি এমন অন্যায় করেছি, কেনই বা অসহায় মানুষদের সাথে এমন জঘন্য কিছু ঘটতেছে। পুরো দেশটাই যেন এখন কেমন মনমরা হয়ে আছে। আর সোয়ার পাপারা এদিক দিয়ে ভোর সকাল সকালই রওনা দিয়ে দিয়েছে, ভালো কিছুর উদ্দেশ্যে যাচ্ছে, সবাই একটু দোয়া করবেন। এই মানুষটাকে আমি যত দেখি ততই অবাক। আর এমন অসহায় মানুষদের পাশে আমরা না দাঁড়ালে কে দাঁড়াবে এখন বলেন?
আর
আমি ফোনে তাদের অবস্থা দেখে নিজেই অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর এখন সেটা নিজের চোখে দেখতে যাবে তারা। সব থেকে বেশি কষ্ট হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। আহা, কি অসহায় ভাবে না কষ্ট পাচ্ছে। মহান আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া প্রার্থনা করি, তুমি তাদেরকে হেফাজতে রাখো। তারা তো কিছুই বোঝে না, তারপরও কেন তারা এত বাজেভাবে কষ্ট পাবে?
না
দেখুন কি অবস্থা, এগুলো দেখার পর কি আর নিজেকে ঠিক করে রাখা যায়? দিন শেষে একটা কথাই বলবো, আসলে আমাদের কুমিল্লা ভালো নেই। আর আমার ভালোবাসার মানুষেরা অনেকেই জানে যে আমার আম্মুর বাসা হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লা বুড়িচং এরিয়াতে খুব ভয়াবহ অবস্থা, সময়ের সাথে সাথে পানির পরিমাণও বেড়ে যাচ্ছে।
থা
এত কষ্ট আর সহ্য করতে পারছি না।
আর
এটাও বলবো না আমাদের আহামরি টাকা আছে, তারপরও আমাদের যা আছে আলহামদুলিল্লাহ।
ছে
আর এই টাকাগুলো যে আমরা এত একটা ভালো কাজে ব্যয় করতে পারছি, তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
আর ছি আমাদের
আমাদের মতো আপনারাও একটু এগিয়ে আসুন অসহায় মানুষদের কাছে।
আর
এই মানুষদেরকে করলে আপনার টাকা কখনোই কমবে না।
কে
কে বলতে পারে কাদের বা কার দোয়া আপনার উপরে লেগে যায়। সেজন্য যতটুক সামর্থ্য ততটুক চেষ্টা করুন। আমরা ছাড়া তাদেরকে বাঁচানো, তাদের পাশে দাঁড়ানোর আর কেউই নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে মানুষ মানুষের জন্য। আজ ওদের বিপদ কাল আমাদেরও হতে পারে।
আর
এত কিছুর মধ্যে দিয়ে সোয়ার পাপারা অনেক কষ্ট করে একটা বোট জোগাড় করে, কেননা এত পানির মধ্যে হেঁটে হেঁটে এত কিছু দূরে দূরে পৌঁছানো তো কোনোভাবেই সম্ভব না। তাই তো সবাই মিলে এই প্ল্যানটা করে। প্রায় সারাটা দিন রাত সোয়ার পাপারা পানিতে ছিল। আর তাদের আহারের পাশাপাশি কিন্তু তাদের উদ্ধারেরও খুব প্রয়োজন ছিল। আপনাদের কাছে এখন একটাই রিকোয়েস্ট, যে যেখান থেকেই পারেন তাদেরকে উদ্ধার এবং আহারের ব্যবস্থা করিয়ে দেন। আর অনেকেই দেখতেছি বাজে মন্তব্য করছেন, কেন ভাই, তারা তো আমাদের থেকে এগুলো হাত পেতে নিচ্ছে, তারা এখন পরিস্থিতির শিকার, একসময় তাদেরও সবকিছু ছিল।
না
আরেকটা কথা বলি, আপনারা ভিডিও করে এগুলো কেন আপ দিতেছেন? এগুলো কি লোক দেখানো? মন থেকে যারা পারবেন তারাই করবে, এটা কোনো সার্কাস না যে লোক দেখানো হবে।
বে
এখানে হাজারো মানুষের জীবন মরণের প্রশ্ন। যাই হোক, কেউ আমার কথা মাইন্ডে নেবেন না, আমি যা সত্যি তাই বলেছি।
যাই
দেশের এই করুণ অবস্থায় যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলেন? এই স্বাধীন দেশে যে অশান্তির কোনো ছায়া পড়বে সেটা কি আমরা কখনো ভেবেছি? আমরা কি ভেবেছি দেশটা এরকম ভাবে তলিয়ে যাবে?
ছি
এখনো সময় আছে, আসুন আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াই। ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে একদম আগের মতো।
তো
দেখুন আমাদেরও খুব কষ্ট হচ্ছে, তারপরও ভালো কিছু উদ্যোগের জন্য এই কষ্টগুলো মেনে নিতে হয়, কেননা আমাদেরও পরিবার আছে।
ছে
একটিবার শুধু তাদের মুখের দিকে তাকিয়ে দেখবেন তো, তারা যদি আপনার পাশে না থাকে আপনার কেমন লাগবে?
আছে
তাই বলছি সব আজে বাজে চিন্তা মাথা থেকে বাদ দিয়ে এই সময় বন্যার্তদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। আর আমরাও যতটুকু পারবো ততটুকুই করবো। সবাই একটু এই দেশবাসীদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সব ঠিক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।